আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে রেডিমেড থ্রি পিস নিয়ে। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা কিন্তু আপু একদমই নতুন আসছে ঈদ কালেকশন।
এই যে ঈদের জন্য চলে আসে, এটা জর্জেটের মধ্যে। এটা হচ্ছে জামার নিচে এরকম গর্জিয়াস করে কাজ করা আছে, আর সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও জর্জেটের মধ্যে ওভারঅল কাজ করা। বডি সাইজ হবে এটা থার্টি সিক্স থেকে forty four, forty six.
Forty six,
Colour দেখাচ্ছি, এটা মেরুন কালার ছিল, দেন এটা হচ্ছে ব্লু কালার। ড্রেসটা কিন্তু একদমই নতুন এবং ঈদ স্পেশাল কালেকশন। সালোয়ার থাকছে, ওড়নাটাও কাজ করা। এটা প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকা থাকবে আপু,
অনলি আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা আছে খুব সুন্দর একটা গ্রেপ কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা। বডি সাইজ একই থাকবে, সালোয়ার না সেম, প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
নেক্সট যে কালারটা আছে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, দামটা একই, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
ওকে, সালোয়ার একই থাকবে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে চারটা কালার হবে।
চারটা,
এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, এই যে জরি সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করে। এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন, যারা ঈদের জন্য নিতে যাচ্ছে নিয়ে নিতে পারবেন। সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা আঠারোশো টাকা পড়বে
আঠেরোশো টাকা। মেরুন কালার, দেন আরেকটা কালার আছে পেঁয়াজ কালার, প্রাইস সেম অনলি আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটাও একই, অনলি আঠেরোশোতে। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার আছে আরো দুইটা, এই যে জাম কালার, প্রাইস সেম আঠেরোশো, সালোয়ার একই থাকবে, দামটা অনলি আঠেরোশোতে।
মাত্র আঠারোশো।
নেক্সট থাকছে এই কালারটা, একই প্রাইস আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি আঠেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে, সো এটা হচ্ছে লিলাক কালারটা, এটাও সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে।
তিনটা,
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছে, এটা লিলাক কালার আছে, দেন আছে হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, প্রাইস পড়বে হচ্ছে এটা সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা কালার হবে টরে ব্লু কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা, এটা গ্রেপ কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, নিচে টার্সেল আছে, সালোয়ারের নিচে এরকম কুচি করা থাকবে, আর ওড়নাটা ওভারঅল কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। গ্রেপ কালার, এটা একটা আছে রেড ওয়াইন কালার, দুইটা কালার, প্রাইস পড়বে হচ্ছে এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা, আঠারোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে আপনার টোটাল দুইটা,
জি, একটা কালার তো দেখলাম না।
টরে ব্লু কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে red wine colour, same price পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ টাকা, একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু থাকবে ড্রেসগুলো।
পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস থাকছে, এই যে দুইটা কালার, এটা মেরুন কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে।
এটাও দুইটা কালার থাকবে,
এটার দাম পড়ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এটা একটা সুন্দর কালার, জাম কালার, সেম পনেরোশো পঞ্চাশে, সেম সালোয়ার ওড়না দিয়ে দাম মাত্র পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাইজ আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। এটার মধ্যে কালার আছে টোটাল চারটা, সো এটা খুব গর্জিয়াস করে কাজ করা আছে, গলায় কাজ করা আছে, সালোয়ারের নিচেতেও কাজ আছে, আর ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে।
চারটা।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। মাস্টার্ড কালার, এটা হচ্ছে গ্রেপ কালার, দামটা একই থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। আর একটা কালার হবে যেটা হচ্ছে red wine colour, price same ষোলোশো পঞ্চাশে।
মাত্র ষোলোশো পঞ্চাশ
ওকে, নেক্সট যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে একদম light sky blue colour, price same only ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সালোয়ার সেম, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি,
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে তিনটা। এটা ব্লুর মধ্যে গর্জিয়াস করে কাজ করা থাকবে, আর সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে।
একদম পার্টি কালেকশন আপু।
দামটা পড়ছে এটা
এটা পড়বে আপনার মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা সুন্দর কালার আছে, সেম দাম সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
সালোয়ার সেম থাকছে, দাম সতেরোশো পঞ্চাশে। এটা একটা কালার হবে রেড কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট গুলো উপর উপর দেখেন সতেরোশো পঞ্চাশে। এটার মধ্যে কালার আছে টোটাল চারটা। সো এটা কিন্তু ওড়নাটা মাল্টি কালার কাজের মধ্যে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা সতেরোশো টাকা থাকবে আপু।
সতেরোশো টাকা। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। কালার দেখাচ্ছি রেড ওয়াইন কালার, দেন এটা হচ্ছে আপনার পেস্ট কালার, তাই না?
জি, মাত্র সতেরোশো, সতেরোশো আপু,
প্রাইস পড়ছে সতেরোশো পঞ্চাশ। আরেকটা কালার দেখাবো, সরি সতেরোশো। আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, দামটা তো একই সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। এটারও সাইজ আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এবং প্রত্যেকটা ওড়না কিন্তু দেখবেন এরকম মাল্টি কালারের কাজ। এটা হচ্ছে লিলাক কালার, দামটা একই অনলি সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা।
প্রত্যেকটা ওড়না কিন্তু মাল্টি কালারের কাজ। এইটা আরেকটা সুন্দর ড্রেস, টরে ব্লু কালারের মধ্যে কাজ করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম সতেরোশো টাকা।
এটাও সতেরোশো, কালার থাকবে চারটা।
কালার দেখাবো এটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম সতেরোশোতে।
জি,
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, মিষ্টি কালার, সেম প্রাইস সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা,
সালোয়ার সাথে আছে, দাম থাকছে অনলি সতেরোশো টাকা। আচ্ছা, এটা একটা আছে red wine colour, same price only সতেরোশো টাকা।
সতেরোশো।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে women's care B D New Market City Complex, বিষ্ণুপুর তৃতীয়তলা, স্বপ্ন একশো সাত। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।